গ্রামীণ লোক সংস্কৃতিকে পুনর্জীবিত করা এবং তাকে সসম্মানে বাঁচিয়ে রাখার উদ্দেশ্যকে সামনে রেখে জেলাভিত্তিক লোক সংস্কৃতি উৎসব অনুষ্ঠিত হল বুধবার সিপাহীজলা জেলা তথ্য ও সাংস্কৃতিক কার্যালয়ের উদ্যোগে সিপাহীজলা জেলা পরিষদের সহযোগিতায় বিশ্রামগঞ্জের শচীন দেববর্মন স্মৃতি কমিউনিটি হলে। জেলাভিত্তিক লোকসংস্কৃতি উৎসবে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক রিঙ্কু রাঠোর, বিশিষ্ট সমাজসেবক বিপ্লব চক্রবর্তী, বিশ্রামগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপালী সরকার সহ আরও অনেকে। লোকসংস্কৃতি উৎসবে আগত অতিথিদের হাতে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানে জেলার বিশিষ্ট লোকসংস্কৃতি শিল্পীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উদ্বোধকের ভাষণে সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত গ্রামীণ লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে এবং সংস্কৃতির চর্চা এবং প্রসার ঘটানোর বিষয়ে গুরুত্ব আরোপ করেন।
জানা যে এগুলি মনের কথা, গ্রামের গান, তো এগুলিকে পুনরুদ্ধার করার জন্য আমাদের সরকার এই উদ্যোগ নিয়েছেন এবং আপনাদের যে ডিমান্ড এসেছিল সেটা আমরা যখন প্রস্তাবে রাখলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় সেটাকে অনুমোদন দিয়ে এই বছর আমরা করতে পেরেছি। তো তার জন্য আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমি বলবো যে আমরা জানি যে সংস্কৃতিও একটা উন্নয়নের মাধ্যম, সংস্কৃতি ছাড়া কোনো সমাজ উন্নত হতে পারে না। তো আমাদের যারা সংস্কৃতি প্রেমী ভাই বোনরা আছেন, আপনাদেরও এগিয়ে আসতে হবে। বর্তমান সরকার সমস্ত দিক দিয়ে আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন এবং আজকে এই জেলার বিশিষ্ট যারা লোকশিল্পী আছেন বা বিভিন্ন সংস্কৃতি জগতে যারা এই জেলাকে উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন বা সংস্কৃতির প্রচার প্রসারে আপনারা যারা গ্রামে গঞ্জে কাজ করেছেন, তাদের মধ্য থেকে কিছু সংখ্যক লোককে আজকে এই দপ্তরের পক্ষ থেকে সম্মান দেওয়া হয়েছে। সত্যি আমিও খুব আনন্দিত এবং আগামী দিন এইটা যেন আমরা আরও বেশি করে করতে পারি সেই দিকে লক্ষ্য রাখার জন্য আমি আমাদের সংস্কৃতি দপ্তরের যিনি উপ অধিকর্তা আছেন ওনাকেও আমি অনুরোধ করব, আমরা যেন এই জেলার সংস্কৃতিকে একটা সুন্দর সুষ্ঠু সংস্কৃতি যেন আমরা দিতে পারি এবং আমাদের সরকারের যে উদ্দেশ্য আমাদের রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্য করা, আত্মনির্ভর রাজ্য করা, নেশামুক্ত রাজ্য করা, সেটা যেন আমরা এই সংস্কৃতির মধ্য দিয়েও আমরা যেন করতে পারি। তো আমার সমস্ত সংস্কৃতি প্রেমী ভাই বোনরা যারা শিল্পীরা আছেন, আপনারা সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী বলছেন আমরা বিকশিত bharat নির্মাণ করব। এই বিকশিত bharat নির্মাণ করতে গেলে সংস্কৃতি ছাড়া সেই বিকশিত ভারত আমরা নির্মাণ করতে পারবো। তাই গ্রামে গঞ্জে এই সংস্কৃতিকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আপনারা কাজ করছেন। আগামী দিন আরও বেশি করে কাজ করবেন। আমাদের সরকার, আমরা সবাই মিলে আমাদের রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্য হিসেবে গড়ে তুলতে চাই। এবং আজকের এই অনুষ্ঠান।